জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ। আমি জ্যোতিষগুরু নীলেশ রাজ সরকার। শুধু কলকাতা বা পশ্চিমবাংলা নয়, সারা ভারত জুড়ে রয়েছে চার লক্ষেরও বেশি ভক্তরা। তাদের প্রত্যেককে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। দীর্ঘ কুড়ি বছরের অভিজ্ঞতা, আজ আমি আপনাদের জন্য যে আলোচনা করব সেগুলো আপনাদের অজানা ছিল। তবে তার আগে তুই যা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার এই যে আলোচনা আপনাদের জন্মছক, জন্মরাশি বা লগ্নের উপর নির্ভর করে আমার আলোচনাগুলো আপনাদের সঙ্গে নাও মিলতে পারে, কারণ আপনাদের জন্মছক আলাদা। তো আপনাদের যে ধনুরাশি হলেও যে ধনুরাশিকে নিয়ে আলোচনা করব তার সঙ্গে নাও মিলতে পারে, কারণ আপনাদের জন্মছক, দশা, অন্তর্দশা, প্রত্যক্ষ দশা, আপনার বাস্তু, আপনার হাত সবই আলাদা। তো এই সব কিছুর ওপর নির্ভর করে আপনি কতটা ফল পাবেন না পাবেন না। তাই আমার এই আলোচনার মধ্য দিয়ে আপনার যদি মনে হয়ে থাকে আপনি কতটা মিলাতে পারছেন আর আমি যা বলছি তা আপনার জীবনের সাথে মিলছে না, আপনি কোনো জ্যোতিষকে দিয়ে আপনার হাত জন্মছক বিচার করান, সেখানে আপনি প্রতিকার করে নিন, সবথেকে ভালো হবে। আর তা না হলে আমাকে ফোন করবেন, আমি আমার চেম্বার বলে দেবো কোথায় আসবেন, অবশ্যই প্রতিকার করে দেবো। এবং আপনাদের রাশিকে চাঙ্গা করতে মানে ভালো করতে পুণ্যের কাজ অবশ্যই করতে পারেন। নবদ্বীপ মায়াপুর মহাপ্রভু মন্দিরের অর্থদান করতে পারেন, তাতে আপনাদের মঙ্গল হবে। যে কোনো মঠে মন্দিরে আপনারা যেতে পারেন, অবশ্য কোনো ব্যাপার না। আপনাদের রাশি চাঙ্গা হবে, ব্যবসা, প্রেম, বিবাহ জীবন চলার পথ ভালো হবে। তো যাই হোক, এখন যে রাশিটিকে নিয়ে আলোচনা করব সেটি ধনুরাশি। ধনুরাশির কেমন যাবে দু হাজার ছাব্বিশ? দু হাজার ছাব্বিশ সালে ধনুরাশি এপ্রিলের পর থেকে ভালো ফল পাবে। বৃহস্পতির রাশি, বৃহস্পতি ভালো ফল দিয়ে থাকে এই ধনুরাশিকে। ধনুরাশি সাড়ে সাতি চলার কারণে অনেকগুলো বছর খারাপ কেটেছে। কারো বউ চলে গিয়েছিল, কারো প্রেমিকা চলে গিয়েছিল, কারো ব্যবসা বন্ধ হয়ে গিয়েছিল, কেউ একা একা হয়ে গিয়েছিল। কিন্তু এখন ধনুরাশির জাতক জাতিকারা সব কিছু ফিরে পাবে। বউ ফিরে পাবে, প্রেমিকা ফিরে পাবে, ব্যবসা ফিরে পাবে, এবং একা একা যে ঘুরতো সেটা আর ঘুরতে হবে না, মনে আনন্দ থাকবে। ধনুরাশির জাতক জাতিকাদের এপ্রিলের পর থেকে পদোন্নতি দেখা যাচ্ছে, খুব ভালো ব্যবসা হবে, টাকা পয়সা আসবে, ইনকাম হবে। পড়াশোনা জীবন মোটামুটি হলেও মোটের ওপর দিয়ে ভালোই যাবে। যারা রিলেশনশিপে আছেন, প্রেম করছেন, তাদের জন্য খুব ভালো, নতুন প্রেম আসবে, আপনি চাইলে প্রেম করতে পারেন এখন থেকে, অসুবিধা নেই। তবে যারা বেশি কাজকর্ম করেন একটু কম করবেন, বেশি কাজ করলে ক্ষতি হতে পারে, কারণ আপনাদের মাথা এমনি চিন্তা করে করে খারাপ হয়ে রয়েছে, অল্প কাজ করবেন। যারা স্বামী স্ত্রী ভালো, স্বামী স্ত্রীর মধ্যে মধুর সম্পর্ক হবে, মিল মহব্বত বাড়বে। তো ধনুরাশির সব কিছুই ভালো যাবে। হেলথের দিকটা একটু ঠিক রাখবেন, কাজ একটু কম করলে, মেহনত কম করলে অসুবিধা হবে না। তো ভালো ধনুরাশির জাতক এবং জাতিকাদের ভালো সময়। তো জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ। অবশ্যই আমার কমেন্ট বক্সে লিখবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করবেন নতুন নতুন ভিডিওগুলো আপনার কাছে যাওয়ার জন্য। ধন্যবাদ ধনুরাশির জাতক এবং জাতিকাকে।